নয়া প্রশাসক মণ্ডলীর নামের তালিকা প্রকাশ হতেই দুর্গাপুর পৌর নিগমের সামনে বিক্ষোভ। সোমবার দুপুর 12টায় প্রশাসক মণ্ডলীর নতুন তালিকা প্রকাশ হতেই দুর্গাপুর নগর নিগমের সামনে বিক্ষোভ শুরু হলো। দুর্গাপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান ধর্মেন্দ্র যাদব দূর হাটো স্লোগানে সোমবার সকাল থেকেই আওয়াজ উঠল দুর্গাপুর শিল্পাঞ্চলে। এই বিক্ষোভ কোনো রাজনৈতিক দলের বিক্ষোভ নয়, বিক্ষোভে নামল বাংলা পক্ষ। তারা সদ্য প্রকাশক মণ্ডলীর ভাইস চেয়ারম্যানের আসন পাওয়া ধর্মেন্দ্র যাদবকে রীতিমতো তুলোধনা করেন। প্রশাসক মণ্ডলীর দুই বাঙালি সদস্য রাখি বাড়ি এবং দীপঙ্কর লোহার এবং অমিতাভ বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে কেন বহিরাগত একজনকে ভাইস চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হলো, সেই প্রশ্ন তোলেন বিক্ষোভকারীরা।
তার পরিবর্তে প্রশাসক মণ্ডলী দ্বারা ভোট চলছে, পরিচালনা চলছে। কিছুদিন আগে বোর্ড থেকে তিনজন বাঙালিকে নাম সরিয়ে দিয়ে এক বহিরাগতকে চেয়ারপারসন করেছে। আমরা চাই অবিলম্বে এই পুর প্রশাসন চালাবে বাঙালি, কোনো বহিরাগত চালাবে না। অবিলম্বে তাদের পুনর্বহাল করতে হবে এবং তাছাড়াও যদি পুনর্বহাল না করে বাঙালিকে ব্যবস্থা করতে হবে। আমরা এই পদে বাঙালিকে চাই, অন্য কোনো আমরা কাউকে চাই না।
দুর্গাপুর থেকে সুকান্ত বাগদির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.